উদয়পুর মহকুমায় টেপানিয়া আরডি ব্লকের অন্তর্গত টেপানিয়া 6 নম্বর গ্রাম পঞ্চায়েতের দীপঙ্কর বাওয়ালের ছেলে দীপ বাওয়াল প্রতিদিনের মতো শুক্রবার রাতে পড়াশোনা করে রাতের খাওয়া দাওয়া সেরে নিজ ঘরে ঘুমিয়ে পড়ে। এই বছরের মাধ্যমিক পরীক্ষার্থী ছিল বলে জানা গিয়েছে। শুক্রবার দিন দীপ বাওয়ালের মা ও বাবা বাড়ি ছিল না। শুক্রবার দুপুরে দীপের মামার বাড়িতে বেড়াতে গিয়েছিল সকলে। দীপ তার নিজ বাড়িতে দাদু দিদার কাছে ছিল। শনিবার সকালে ঘুম থেকে না ওঠায় বাড়ির সবাই দীপকে ডাকাডাকি করতে শুরু করে। তার জেঠিমা জানায়, সে ঘুম থেকে না ওঠায় ঘরের জানালা দিয়ে দেখতে পায় সে বিছানায় নেই। পরবর্তী সময় দেখতে পাওয়া যায় সে গলায় দড়ি দিয়ে ফাঁসিতে আত্মহত্যা করে। খবর দেওয়া হয় রাধাকিশোরপুর থানায়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে দীপকে গোমতী জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। বর্তমানে মৃতদেহ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। এদিকে পুলিশ একটি মামলা হাতে নিয়ে তার তদন্ত শুরু করেছে। দীপের মৃত্যুতে এলাকায় গভীর শোকের ছায়া নেমে এসেছে। কেন দীপের মৃত্যু হলো তা নিয়ে ধোঁয়াশা গোটা পরিবার থেকে শুরু করে রাধাকিশোরপুর থানার পুলিশের মধ্যে।
আমার বাবা, আমার শ্বশুরের দোকান থেকে চা খাইয়া এসে ডাকতাছে, "রাজেরে, রাজে, রাজেরে, রাজে" ডাকতাছে, অনেকক্ষণ ডাকছে, ডাইকা ডাইকা আঁশ আছে, মুরকা আছে, এডিরে ছাড়ছে। ছাইরা টাইরা সে আবার তাইনে ঘরো গেছে গা। আমার কাজ আমি করতাছি, বাসি কাজ করছি, চা খাই, কাপড় টাপড় ছাইরা ঠাউর ঘরো গেছি। ঠাউর
তার বন্ধু বান্ধবের নাম কো, একটা র‍্যাকেট চলতাছে অনেকদিন ধরে, ম্যাডাম।
আচ্ছা, আচ্ছা। তারপরে দিয়ে আমার শ্বশুরে যেমন ডাকতাছে, অনেকক্ষণ ডাকছে। তা আমি চাটা খাইয়াছি, আমি দোকানে করতেছি, আমার স্বামী দোকানে তরকারি আইনাম রান্না করে। তা আমার কাকি শাশুড়ি বাড়ি ওইটা, ওই দিক দিয়ে যাই সেটা ডাকতেছে, আমার কাকি শাশুড়িও জানলা দেখাইতেছে, আমার শ্বশুরও জানলা দেখাইতেছে। তখন আমি কিতা করলাম, আমি জানি যে গরু ঘরের জানলাটা খোলা থাকে, গরু আছে, গরু বাচ্চা টাচ্চা দিলে তারা জানলা দিয়ে চায়, দরজাটা এমনি হাফ যায় না থাকে, ছিটকানি দেয় না। তো আমি গরু ঘরের দরজাটা খুলে দিয়ে সেটা চাইছি, চাইয়ে দেখি কিতা দুমড়া বিছনা খালি। তো আমার কাকি শাশুড়ি কয়, "কাকি গো, বিছনা তে তো ঘরো নাই।" কয়, "কিতা কস তুই ঘরো নাই? ঘরোই থাকবো।" চাইয়ে দেখি তা চোখটা বুলাইছি জানলা দিয়ে, চাইয়ে দেখি তা কই, "কাকি গো, তে কি করলো?"
এর বাবার নাম কি?
দীপঙ্কর বাওয়াল।
এর নাম কি?
দীপ বাওয়াল।
দীপ বাওয়াল। মাধ্যমিক পরীক্ষার্থী আসলো?
হ্যাঁ, মাধ্যমিক।
আপনি কি হন?
আমি তাহের
যে। ও, কোন সময়?
ওই তো সকালে মিনিমাম 7:30 বাজবো মনে হয়।
এই, এদান কারোর সঙ্গে কোনো ঝগড়া এমন কোনো কিছু?
না, না। ঝগড়া নাই, কালকে তো তার মা বাবা বাড়িত নাই, তো সন্ধ্যার সময় দিবি।
মা বাবা কই আসলো?
শ্বশুর বাড়িত গেছে।
শ্বশুর বাড়ি কই?
মির্জা।
মির্জা। ও, মির্জা থেকে এরপরে খবর আইছে?
ওই তো সন্ধ্যার সময় টিফিন টাফিন খাইছে, খাইছে, আমার শাশুড়ি মাংস আনছে, তো কইছে যে শুনছি, শাশুড়ি মাংস আনছে, রান্না করছে, খাইছে, খাইয়া ঘুমাইছে।
ও, তারপরে এমন।